দেখো প্যান্ডেলটা পুরোটা দেখো, পুরুষদের জীবন কাহিনী নিয়ে তুলে ধরা হয়েছে। যে কোনো পেশার ধরনের পুরুষ হোক না কেন, পুরুষদের আমাদের জন্য অনেক কিছু করে। পুরুষ তাদের ফ্যামিলির জন্য তারা অনেক স্যাক্রিফাইস করে, তারা বাইরে চলে যায় ফ্যামিলিকে ছেড়ে অর্থের জন্য, অর্থ উপার্জন করার জন্য। এখানে দেখবে আস্তে আস্তে আমি ভেতরে ঢুকে দেখাচ্ছি, প্যান্ডেলের ভেতরে ঢুকে আমি সত্যি অবাক হয়ে গেলাম। দেখো কত সুন্দর গামছা দিয়ে প্যান্ডেল করেছে, লাইটিংগুলো খুব সুন্দর। ওই যে মাকে দেখতে পাচ্ছ, দেখো ব্যাগ দিয়ে আশেপাশে ব্যাগ দিয়ে ডিজাইন করেছে। আর এখানে পুরো পুরুষের জীবন কাহিনী নিয়ে তুলে ধরা হয়েছে। এই যে ডক্টর, ডক্টর আমাদের ঈশ্বর যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে ডক্টর, কারণ উনি তারাই কিন্তু আমাদের সারিয়ে তোলে আমাদের রোগ হলে। আমাদের ওনারা যদি পরিষেবা না দিত আমরা কখনোই সেরে উঠতাম না। দেখো এটা হচ্ছে বাবা, ছেলেটা বাবার ঘাড়ের উপর বসে আছে। তো দেখো কত সুন্দর, প্রত্যেকটা পুরুষের জন্য প্রত্যেকটা দাদা ভাই আমার তরফ থেকে অনেক অনেক নমস্কার, অনেক অনেক ধন্যবাদ। ওরা ফ্যামিলির জন্য অনেক কষ্ট করে, টাকা উপার্জন করার জন্য অনেক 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 কষ্ট করে। তো আজকে পুরো প্যান্ডেলটা পুরুষদের নিয়েই তুলে ধরা হয়েছে, সত্যি খুব ভালো লাগলো। তো কালকে কালী পুজোর সবাইকে কালী পুজোর আগাম শুভেচ্ছা, শুভ দীপাবলি। সবাই খুব মজা করো, ভালো থাকো, সুস্থ থাকো, জীবনে আনন্দটা সব। তো প্যান্ডেলটা দেখো যে আর্মিদের নিয়েও তুলে ধরা হচ্ছে, আর্মিরাও তাদের ডিউটির জন্য ফ্যামিলিকে ছেড়ে থাকতে হয়। সত্যি পুরুষদের অনেক অনেক স্যালুট জানাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই করে কমেন্ট করো। জয় মা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পুজোতে খুব মজা করো।